এক গ্রাম
একশো।
এক গ্রাম একশোর মধ্যে তোমরা এত সুন্দর পলা পেয়ে যাচ্ছ।
Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আর আজকে চলে এসেছি আবারও কৃত্তিকা জুয়েলারি হাউসে। আর আজকে এসেছি শাখা নিয়ে।
Hello guys, welcome to my channel Usha 's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আজকে তোমাদের সেই আবদারে আমি আবারও সেই চলে এসেছি কৃত্তিকা জুয়েলারি হাউসে। আর আজকে রয়েছে তোমাদের জন্য অনেক রকম আইটেম। তো চলো সেই আইটেমগুলো দেখে নিই। খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি খুব লাইট ওয়েটের শাখা বাঁধানো আর পলা বাঁধানো, আর অনেকগুলো ডিজাইন খুবই সুন্দর, তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বর্তমানে সকলেই চায় লাইট ওয়েট আর হালকা দামের মধ্যে শাখা পলা পরতে সব সময়ের জন্য। তো আমরা সেই লাইট ওয়েট আর হালকা দামটাকে মাথায় রেখে তোমাদের সামনে নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর শাখা পলার ডিজাইন। আর কি কি ওয়েট রয়েছে আর কি কি দাম রয়েছে অবশ্যই তোমাদের সামনে বিস্তারিতভাবে জানাবো।
আজকে চলে এসেছি শাখা আর পলা একসঙ্গে নিয়ে। তো এই শাখা পলাগুলোর কি কি ওয়েট রয়েছে সেগুলো একটু জেনে নিই, একটু বলে দিবেন।
এটা যেরকম বাঁধানো শাখা আছে, এটার ওজন আছে তিন গ্রাম। তিন গ্রাম এর প্রাইস আসবে মোটামুটি বাইশ হাজার তিনশো শাখা দিয়ে, শাখা সহ। এটার ওজন আছে আড়াই গ্রাম। এটা শাখা পলা দিয়ে এর ওজন আসবে মোটামুটি উনিশ হাজার টাকার মতো। এটা চলে আসবে মোটামুটি দুই গ্রাম দুশো।
কোনটা? এটা
হ্যাঁ, এটা দুই গ্রাম দুশো। এটা কিন্তু মোটামুটি পনেরো হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে শাখা সমেত।
শাখা সমেত, আর সবগুলি হলমার্ক যুক্ত।
হ্যাঁ, শাখা সমেত পনেরো হাজার টাকার মধ্যে। হ্যাঁ, সব হলমার্ক।
আর এটা কি কি ওয়েটে রয়েছে
এটা তিন গ্রাম,
একটু দেখে নিই। তিন গ্রাম সাতশো সাতশো চল্লিশ মিলিগ্রাম
তিন গ্রাম, তিন গ্রাম চার, হ্যাঁ তিন গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। এটা মোটামুটি শাখা দিয়ে সাতাশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে কমপ্লিট।
শাখা সহকারে।
সাতাশ হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর এখানে রয়েছে এক জোড়া শাখা পলা ডিজাইন, ভীষণ সুন্দর ডিজাইনটা, একদম ইউনিক কালেকশন। এটার কি প্রাইস রয়েছে?
এটা
আর এটার ওয়েট রয়েছে দু গ্রাম চারশো মিলিগ্রাম,
এটার প্রাইস চলে আসবে সতেরো হাজার চারশো টাকা।
সতেরো হাজার চারশো।
তো বন্ধুরা, তোমাদের যদি এই রকম এত লাইট ওয়েটের মধ্যে, এত হালকা দামের মধ্যে তোমরা যদি এই ধরনের জিনিসগুলো পেতে চাও, অবশ্যই আসতে পারো এই কৃত্তিকা জুয়েলারি হাউসে। একদম স্বাগত রয়েছে তোমাদের এখানে। আর এখানে আর একটা রয়েছে পলার ডিজাইন, পলাটার ওয়েট রয়েছে দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এটার আনুমানিক প্রাইস কি আছে?
দু গ্রাম দুশো দশ, পনেরো হাজার দুশো টাকা।
এটা এই পলাটার প্রাইস রয়েছে পনেরো হাজার দুশো টাকা। আর আরো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে দেখো এক গ্রাম একশো।
একদম কম ওয়েট, এক গ্রাম একশো।
এখানে এক গ্রাম একশো থেকেও তোমরা এত লাইট ওয়েটের পলা পেয়ে যাচ্ছ একদম গিফট পারপাসের জন্য। আর নিজেরা যদি ইউজ করতে চাও অবশ্যই আসতে পারো কিন্তু।
এটা কিন্তু পড়বে হচ্ছে আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা,
আট হাজার দুশো টাকা, মোট আট হাজার দুশো টাকা। এক গ্রাম
একশো।
এক গ্রাম একশোর মধ্যে তোমরা এত সুন্দর পলা পেয়ে যাচ্ছ।
হুম।
তো তোমাদের এই ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আসতে ভুলো না, এখান থেকে হয়তো তোমাদের মন পছন্দ গিফটই হয়ে যেতে পারে তোমাদের হাতে, বা তোমাদের মন পছন্দ এই জিনিসগুলো যদি হয়তো তোমাদের বাড়িতেও চলে যেতে পারে। তো যাই হোক, অবশ্যই এসো, ভালো লাগলে লাইক করো। আর যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের পাশে আসতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বন্ধুরা, ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে।